আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন এবং আপনার যদি কোনো মতামত থাকে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার একুশ রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, বাইশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, আটই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টায়। জোহর শুরু হবে বারোটা ছয় মিনিটে এবং জোহর শেষ হবে চারটা সাতাশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা আঠাশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা নয় মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা তেরো মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা পঁচিশ মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা ছাব্বিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা চল্লিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে চল্লিশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা এক মিনিট থেকে ছয়টা পনেরো মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছয়টা দশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।